Kashmir র পহেলগামে যে নৃশংস সন্ত্রাসী হামলা হয়েছে তা দেখে গোটা বিশ্ব স্তম্ভিত। Operation Sindoor চালিয়ে Pakistan র মেরুদণ্ড ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ভারত, আর তা দেখে ভয়ে থ পাকিস্তান সরকার। এই অবস্থায় ভারত নিজের শক্তি বাড়িয়ে চলেছে। কখন পাকিস্তান ফের হামলা করে বসবে বা চেষ্টা করবে কেউ জানে না। সম্প্রতি brahmos ক্ষেপণাস্ত্রের একটি উন্নত সংস্করণ তৈরির জন্য ভারত ও রাশিয়া আলোচনা শুরু করেছে। এই পরিস্থিতিতে ভারতের ব্রহ্মসের ক্ষমতা দেখে ভয়ে কুঁকড়ে গিয়েছে ইউক্রেন। কেন জানেন? কারণটা হলো রাশিয়ার সঙ্গে ইউক্রেনের যুদ্ধ এখনো পর্যন্ত পুরোপুরি থামেনি, চলছে। আর ভারত রাশিয়া মিলে brahmos missile তৈরি করেছে। আর ব্রহ্মসের ক্ষমতা কতটা তা অপারেশন সিন্দুরে বেশ ভালো মতোই টের পেয়েছে পাকিস্তান সহ গোটা বিশ্ব। ব্রহ্মসের মারণ ক্ষমতা দেখেই ভয়ে জবুথবু ইউক্রেন। যদি রাশিয়া ওই brahmos দিয়ে ইউক্রেনের ওপরে হামলা করে তাহলে ইউক্রেনের কি হাল হতে পারে সেটা ঠাড়ে ঠোরে ভালো মতোই টের পাচ্ছে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি। আর সেই ভয়ে এবার জার্মানির পায়ে পড়েছে ইউক্রেন। অপারেশন সিন্দুরের সময় রাশিয়ার তৈরি brahmos সুপারসনিক ক্ষেপণাস্ত্রের সাফল্য রাশিয়ার যুদ্ধ শত্রু ইউক্রেনকে সম্পূর্ণ হতবাক এবং আতঙ্কিত করে তুলেছে। রাশিয়া P-800 onyx ক্ষেপণাস্ত্র ব্যবহার করতে পারে এই আশঙ্কায় ইউক্রেনের রাষ্ট্রপতি ভলোদিমির জেলেন্সকি জার্মানির কাছে সাহায্য চেয়েছে। তারা জার্মানির থেকে টরাস ক্ষেপণাস্ত্র চেয়েছে। এই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র খুবই ভয়ানক। জার্মানি থেকে 500 কিলোমিটারেরও বেশি দূরে যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। তবে জার্মানি ইউক্রেনকে সহযোগিতা করবে বলে জানিয়েছে। জার্মানির রাজধানী বার্লিনে অনুষ্ঠিত এক যৌথ সংবাদ সম্মেলনে এই কথা জানান জার্মান চ্যান্সেলর। তিনি জানান, আমি এখানে বিস্তারিত কিছু বলবো না, তবে এটুকু বলতে পারি আমাদের সামরিক সহায়তা অব্যাহত থাকবে এবং যাতে করে ইউক্রেন নিজেকে রক্ষা করতে পারে। তিনি আরও জানান, দীর্ঘ পাল্লার ক্ষেপণাস্ত্র নিয়ে দুই দেশের প্রতিরক্ষা মন্ত্রকের মধ্যে একটি চুক্তি স্বাক্ষর হবে। বিশ্লেষকরা বলছেন, জার্মানির এই উদ্যোগ ইউক্রেনকে নিজেদের অস্ত্র উৎপাদনের সক্ষমতা বাড়াতে সাহায্য করবে। যদিও বহুদিন ধরে জার্মানির কাছে টরাস ক্ষেপণাস্ত্র চাইছিল ইউক্রেন, তবে এই ক্ষেপণাস্ত্র সরবরাহের বিষয়টি এবারও নিশ্চিত করা হয়নি। নিরাপত্তা বিশ্লেষক মাইকেল ক্লার্ক বলেছেন, জার্মানি সরকার বলছে না তারা টরাস ক্ষেপণাস্ত্র দিচ্ছে, কিন্তু এর মানে এই নয় যে তারা দিচ্ছে না। মনে করা হচ্ছে ভবিষ্যতে হয়তো চুপিসারে এই ক্ষেপণাস্ত্র হস্তান্তর করা হবে এবং সেটা ইউক্রেন ব্যবহার করার সময় পাবে। এদিকে ক্ষেপণাস্ত্র তৈরিতে ইউক্রেনকে জার্মানির আর্থিক সাহায্য করার বিষয়টিকে হুমকি হিসেবে দেখছে রুশ কর্তৃপক্ষ। এই সিদ্ধান্ত অভিযানের উত্তেজনা আরো উস্কে দেবে বলে মন্তব্য করেছে মস্কো। যে brahmos missile নিয়ে ইউক্রেন এত ভয় পাচ্ছে, এবার সেই brahmos মিসাইলের ক্ষমতা সম্পর্কে আপনাদের একটু জানাই। brahmos missile ভারতের তৈরি, ভারত এবং রাশিয়ার যৌথ প্রযুক্তিতে তৈরি এই brahmos cruise missile স্বাভাবিকভাবে সারা বিশ্বের কাছে অন্যতম আকর্ষণীয় বিষয় এই মুহূর্তে। এই ক্ষেপণাস্ত্রের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এটি শত্রুকে ধ্বংস না করা পর্যন্ত তাড়া করা বন্ধ করে না, মানে চেস করা বন্ধ করে না। brahmos ক্ষেপণাস্ত্রের প্রাথমিক পাল্লা 290 কিলোমিটার, তবে এটি 500 কিলোমিটার পর্যন্ত বাড়ানো যেতে পারে। এক প্রতিবেদন অনুসারে brahmos ক্ষেপণাস্ত্র 800 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যবস্তুতে সোজা গিয়ে ধ্বংস করতে সক্ষম। ভারত এই ক্ষেপণাস্ত্রগুলি অনেক দেশে রপ্তানিও করেছে। এটি বিশেষভাবে ভারতীয় সেনাবাহিনী এবং বিমান বাহিনীর জন্য তৈরি করা হয়েছে। ভারত brahmos ক্ষেপণাস্ত্রের একটি হাইপারসনিক সংস্করণ তৈরি করছে, যার পাল্লা 1500 কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা শব্দের গতির চেয়ে 8 গুণ বেশি গতিতে ছুটে যাবে। brahmos সুপারসনিক ক্রুজ মিসাইলের 2 স্টেজ প্রপালশন সিস্টেম রয়েছে। প্রথমটি সলিড এবং দ্বিতীয়টি লিকুইড। দ্বিতীয় স্টেজে র্যামজেট ইঞ্জিন রয়েছে, যা একে সুপারসনিক গতি দেয়। এছাড়াও জ্বালানি খরচ কমায়। brahmos missile শত্রুর চোখে পড়ে না, এটি আকাশেই পথ পাল্টাতে সক্ষম, এমনকি চলমান লক্ষ্যবস্তু ধ্বংস করে। এটি মাত্র 10 মিটার উচ্চতায় উড়তে সক্ষম, যার মানে শত্রু র্যাডার এটি দেখতেই পাবে না। এটি যে কোনো ক্ষেপণাস্ত্র শনাক্তকরণ ব্যবস্থাকে ফাঁকি দিয়ে দিতে পারে। এয়ার মিসাইল ব্যবস্থার সাহায্যে একে ধরা কঠিন। brahmos missile আমেরিকার টমাহক মিসাইলের চেয়ে দ্বিগুণ গতিতে ওড়ে। সম্প্রতি ভারতীয় নৌবাহিনী প্রথমবারের মতো দেশে তৈরি সিকার এবং বুস্টার দিয়ে সজ্জিত brahmos ক্ষেপণাস্ত্রের সফল পরীক্ষা করেছে। উভয় যন্ত্রের ডিজাইনিং ডিআরডিও করেছে। এই দুটি যন্ত্র দেশে তৈরি করলে প্রচুর অর্থ সাশ্রয় হবে, কারণ এখনো পর্যন্ত এগুলো রাশিয়া থেকে আমদানি করা হতো, কিন্তু এগুলি আত্মনির্ভর ভারত প্রকল্পের অধীনে তৈরি যন্ত্র। ভারতের দীর্ঘ পাল্লার মিসাইলগুলির গতি এবং প্রাণঘাতী ক্ষমতার সামনে সবাই মাথা নত করে। এমন পরিস্থিতিতে ভারতের প্রতিরক্ষা শক্তি দেখে পাকিস্তান স্বাভাবিকভাবে খুব ভীত এবং ভারতের এই brahmos মিসাইলের তেজ দেখে ইউক্রেনও স্বাভাবিকভাবে ভীষণ রকমভাবে সন্ত্রস্ত বা ভীত হয়ে পড়ে রয়েছে। একবার দেখুন এই brahmos মিসাইলের কেরামতি, যেটা ফুল স্ক্রিনে আমরা দেখাচ্ছি।
Now, one more deep. Now, one more D launched. Now, One more D zero launched.
এদিকে Ukraine চাইছে বিভিন্ন ইউরোপের অন্যান্য দেশগুলো, বিশেষ করে পশ্চিম ইউরোপের যে দেশগুলো রয়েছে তাদের কাছ থেকে সাহায্য চাওয়া এবং তাদের কাছ থেকে সাহায্য নিয়ে Ukraine এর যেটা উদ্দেশ্য সেটা হচ্ছে রাশিয়ার বিরুদ্ধে তারা প্রতিরক্ষাটা চালিয়ে যাবে। উল্লেখ্য, আপনারা নিশ্চয়ই অবগত যে Ukraine কে আমেরিকা, ইউকের মতন যে দেশগুলো তারা কীরকমভাবে সামরিকভাবে সহায়তা করে আসছে। সম্প্রতি কয়েক মাস আগেই ওভাল অফিসে, আমেরিকার ওভাল অফিসে Ukraine প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকির সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কথা কাটাকাটি, বাকবিতণ্ডা সারা বিশ্ব দেখেছে। সেই প্রসঙ্গে কথা বলতে, মানে সেই সময় কথা বলতে গিয়েই একটা সময় এই বক্তব্যও সামনে আসে যে যদি আমেরিকা, ডোনাল্ড ট্রাম্প এটা বলেন যে যদি আমেরিকা তার দেশকে বা Ukraine কে বিভিন্ন রকম ইকুইপমেন্ট না দিত, সামরিক যন্ত্র না দিত, তাহলে যুদ্ধ 2 সপ্তাহের মধ্যে শেষ হয়ে যেত। জেলেন্সকি তখন বলেন যে 3 দিনের মধ্যে শেষ হয়ে যেত যুদ্ধ যদি আমেরিকা সাহায্য না করত। সুতরাং Ukraine এর আশঙ্কার জায়গা কিন্তু রয়েছে। আপনাদের মতামত কি জানাতে ভুলবেন না। দেখতে থাকুন Aaj Tak Bangla, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি, বেল আইকন প্রেস করুন নোটিফিকেশন পেতে।